আমি নিজেও বুঝিরা যে মানে এনসিপির যারা বড় বড় নেতারা আছেন নিজেদের মানে কেরিয়ার কি ঠিক হয়ে গেছে অ্যাকাউন্টে কি আসলে ব্যাংক ব্যালেন্স ঝুঁকছে যদিও তারা বলে যে নাই তো যদি নাই থাকে তাহলে এই যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের যে আন্দোলন সেটার সাথে আপনারা নাই কেন কথায় কথায় বলেন যে ছাত্র জনতার আন্দোলন ছাত্রদের প্রতিনিধি আপনারা এই চারজন মানে ঢাবির যে মোরলগিরি সেটাই অভিভাবকগিরি যদি নাই হয় তাহলে বাংলাদেশের মানুষ জানতে চায় ডক্টর ইউনুসের কাছে যে ওনার নীতি কোনটা মানে বিষয়গুলো করার জন্য একটা আয়োজন তৈরি করা হয় তারপরে ঘটনা দুই রাইতে শেষ হয় আর যেটা ওনারা চান না ছাত্রদেরকে পিটাবেন রক্ত ঝড়াবেন টিয়ার সেল মারবেন তারপর চার দিন ধরে আন্দোলন চলবে শিক্ষকরা সেখানে আসবে পুরানা ছাত্ররা মাঠে নামতে হবে আর এই সকল আন্দোলনের কারণে আম জনতা ছাত্ররা মারামারি ঘটবে পাবলিক খেপবে মানে আসলে কি মানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কি পাত্তা দেওয়া হচ্ছে না নাহিদ সার্জিসরা ফেসবুক স্ট্যাটাস দিচ্ছেন কিন্তু কেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পাশে আপনারা দাঁড়াচ্ছেন না কেন আপনাদেরকে সান্ডা মাহফুজ বলতে হয় কেন বোতল বোতল স্লোগানের মিছিল ওঠে একটাই ওই যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একটা বক্তব্য অনেকাংশ অনেকে বিশ্বাস করে এক দুই তিন চার সব বাটপার নিজেদের আখের গোসায় আমার কথা হচ্ছে যে এই যে সরকারটা দাঁড়িয়ে আছে যে ছাত্রদের উপরে ছাত্ররাই নিয়োগ কর্তা মানে ওই পাঁচজন ছাত্র নিয়োগ করতে নাকি এই দেশের সামষ্টিক ছাত্র যদি সামষ্টিকই হয় তাহলে জগন্নাথের স্টুডেন্টদের এই আন্দোলনে কোথায় ডক্টর ইউনুস কোথায় আসিফ নজরুল কোথায় বাকিরা মাহফুজরে পাঠাইছে পাবলিক তারে বোতল মারছে আবার সান্ডা মাহফুজ মানে কেন তারা যে ঘোষণা দিছে এই ঘোষণায় মানে মানুষের কি বলছিলেন তিনি রাজকীয় জীবন যাপন করবেন না রাস্তায় নামলে গাড়ি করে দৌড়ায় আর পাবলিক এ তিরিশ ঘন্টার জ্যামে থাকে ওনারা হেলিকপ্টার দিয়ে উড়ে যায় ভাই জনগণের জীবনটারে ভোগাইতে ভোগাইতে যে বিএনপি যে ডাক দিছে না এরকম কিন্তু হইতেও পারে জবি স্টুডেন্টরা যমুনার সামনে বৈশা বৈশা ঘুমাচ্ছে রাত্রে সজাগ থাকতেছে ছেলে মেয়ে শিক্ষকরা রাজপথে নেমে আসছে কিন্তু কোন রকম পাত্তাই পাচ্ছে না এই সরকারের কাছে মনে হচ্ছে এখন তাদের দাবি যতটুকু যৌক্তিক যতটুকু অযৌক্তিক একটু আসেন এরা যাদেরকে মানবে ওইখানে একটু বসেন কথা বলেন তাহলে তো রাজপথটা ক্লিয়ার হয় আজকে যার একটা দাবির ডাক দিছে এই ছাত্ররা বাজেট বাড়ানোর সহ চার দফা দাবিতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে স্টুডেন্টরা কি ঘোষণা যে দিছে আজকে সকাল দশটায় রাজধানীর কাকরাইলে তারা একটা সমাবেশ করবে আর দাবি আদায়ে জুমার নামাজের পর গণ অনশনের ডাক দিয়েছেন শিক্ষক এবং শিক্ষার্থীরা তাদের সঙ্গে সাবেক যে শিক্ষার্থীরা আছেন তারাও যোগ দেবেন গতকালকে সারাদিন কমপ্লিট শাট ঘোষণার পরও আমরা দেখলাম যে মধ্যরাত পর্যন্ত মানে কোনো রকম পাত্তা নেই উপদেষ্টা আসিফের বাসায় নাকি একটা মিটিং হয়েছে তো উপদেষ্টা আসিফ কি শিক্ষা মন্ত্রণালয়ের আমাদের শিক্ষা উপদেষ্টা কোথায় ডক্টর মোদি ইউনুসের সাথে সমন্বয়করা চাইলে দৌড় দিয়ে দেখা করতে পারে সার্জি শাস্ত্রা দেখা করতে পারে তো তাদের সাথে কেন তিনি দেখা দিচ্ছেন না আর যার কারণে বাধ্য হইয়া কাকরাল মসজিদ মোড়ে অবস্থানকালে আজকে জবিতে তারা জবি স্টুডেন্টরা বলছে যে আমরা জবি পরিবার একমত হইছি হয় দাবি আদায় হবে নতুবা আমাদের মৃত্যু হবে মৃত্যু হবে না বাট মাইর খাবে আবার এটা হইতে পারে আর ছাত্ররা বলে রক্তে আগুন লেগেছে রাজপথ কাপা কাপির নমুনা কিন্তু আমরা দেখি কতটুকু কাঁপতেছে আমার একটাই বক্তব্য যে দেখেন এই যে বৈষম্য ছাত্ররা এখন ছাত্রীরা বলতেছে ওরা ঠান্ডা খাবে পুরা ঠান্ডা পানি খাবে ওয়াটার কারণে বাতাস খাবে আমরা কিন্তু মার খাবা কারণ তোমাদের সাথে সার্জিস নাই আস্তাত নাই আমি লাগে এরা পলিটিক্স করবে এনসিপির মতন এরকম গোয়ার তুমি মেন্টালিটি যদি থাকে এটা পলিটিক্স হবে লোকাল ভোটার তদ্বির বাণিজ্য এই যে আসতেছে শুরু হয়ে গেছে কেন ভাই ছাত্রদের যে কোনো আন্দোলনে আপনাদের উপস্থিতিটা জরুরি এদেরকে দিয়েই তো আপনারা হয়েছিলেন এরকম যদি চলেন কয়দিন আপনাদের মূল্যায়ন থাকবে এই যে বৈষম্যের শিকার ঠান্ডা পানি এগুলাই যে বোতল মারছে মাহাফুজকে উল্লাস করতেছে ছাত্ররা সান্ডা না মাহাফুস্ক সান্ডা সান্ডা আমি বোঝেন যে কোন লেভেলের ট্রলে চলে গেছে সরকার ক্ষমতায় থাকতে বোতল পরে পরে কি হবে সাধারণ ছাত্রছাত্রীদেরকে বিগড়ানো যাবে না তবে এটা কইরা ফেলছেন অনেকাংশেই আর ডক্টর ইউনুসেরও আমরা আসলে ভাবগতি বুঝি না যে তিনি শুধুমাত্র যে আন্দোলনের সমন্বয়করা কোনো কিছু দাবি করেন সেইটা ওনারা রাইতের বেলা মিটিং ডাইকা মানে ভুর রাত্রে আবার ঘোষণা দিয়ে দেন আর সবগুলা আমরা দেখছি যে আওয়ামী লীগ ইস্যুতেই এর বাইরে কোনো ইস্যুতে সহজে সিদ্ধান্ত আসে না কেন আসে না আবার যেগুলোতে সমন্বয়করা থাকে এনসিপির ঊর্ধ্বনতর নেতারা থাকে সেইটা আসে তাহলে বৈষম্য কি আসলে শেষ হইল নাকি নতুন করে আরেকটা বৈষম্য শুরু হচ্ছে এগুলো একটু ফোকাসে রাখবেন ভালো থাকুন